আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। জি, আজকে নিয়ে আসলাম হোলসেল ধামাকা বিগ ব্যাং। জি, দেখতে পারতেছেন এর বক্স দেখে চিনতে পারতেছেন নাকি এটা কিসের বক্স? অনেক দেখেছেন, অনেক কিনেছেন। ভাইয়া আমি অনেক কমে পেয়েছি, আমার স্কিন কালো হয়ে যাচ্ছে ভাইয়া, আমি অনেক দাম দিয়েও নিয়েছি, ভালো হয়েছে কিন্তু অনেক দাম দিয়ে নিয়েছি, এটা কম প্রাইসে কিভাবে নেওয়া যায়? জি ভাই, Kafee Traders নিয়ে আসছে আপনাদের জন্য আর একটা ধামাকা অফার। পাইকারি তো থ্রি পিস অনেক কিছু কেনাকাটা করলেন, আজকে বিউটি প্রোডাক্টের একটা ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে ক্যামোমিল সানক্রিমের। আপনারা যারা এই সানস্ক্রিনটা খুঁজতেছিলেন, আমাদের মাস্টার কার্টুনের সানক্রিম 100% অরিজিনাল, যেটা কার্টুনে লেখা থাকবে ক্যামোমাইল এবং বডিতেও লেখা থাকবে ক্যামোমাইল, ফ্যাক্ট পাওয়ার কোনো চান্স নাই। অরিজিনালটা দিব বিদায় একদম মাস্টার কার্টুন নিয়ে আসছি। অরিজিনালটা আপনাদের কাছে পৌঁছাবো বিদায় খুচরা কিনি নাই, একদম ইম্পোর্টার থেকে ডাইরেক্ট অরিজিনাল মানে প্রিমিয়াম কার্টুনটাই নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, যেন আপনাদের খারাপ না হয়। এটা কি কাজ করে অনেক প্রশ্ন জেগে গেছে মনের ভিতর। এটা হচ্ছে ভাই আপনার স্নোর কাজ করবে, সানক্রিমের কাজ করবে, বিবি ক্রিমের কাজ করবে, ময়শ্চারাইজারের কাজ করবে, এক কথায় অল ইন ওয়ান, যেটা আপনার স্কিনটাকে টান টান করবে, গ্লাসি করবে, হোয়াইট করবে ইনস্ট্যান্ট। এটা টেস্টারটা আমাদের কাছে রয়েছে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন আপনারা সরাসরি শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন, এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের অনলাইন কেনাকাটা করা কিন্তু একদম পানির মতো সহজ। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে সরাসরি কল করে আপনার প্রোডাক্টের নাম, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি আপনার ঠিকানা হয় ঢাকার ভিতর, ডেলিভারি চার্জ পড়বে ৭০ টাকা, আর কোনো অগ্রিম নেওয়া লাগে না। আর যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে, ডেলিভারি চার্জ পড়বে ১৩০ টাকা, সেটা অগ্রিম করতে হবে। আপনারা এটার কাজটা হচ্ছে আমি কি কাজটা করে, স্কিনে যখন এই জিনিসটা স্প্রে করবেন, স্কিনে যখন এটা স্প্রে করবেন, স্প্রে করার পর স্মুথ একটা ফিনিশিং করবেন, হ্যাঁ একদম স্মুথ ভাবে লাগানোর চেষ্টা করবেন, একদম মিশে যাবে, এক ফোঁটাও ভেসে থাকবে না।
লাইভে দেখিয়ে দিচ্ছি।
আপনার স্কিন ইনস্ট্যান্টলি 10 শেড পর্যন্ত ব্রাইট হয়ে যাবে। দেখ এই স্কিনটা 10 শেড ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাবে, ইনস্ট্যান্ট একটা এখানে একটা আয়না মনে হবে আপনি লাগিয়ে রাখছেন, যেটা বর্তমানে আমাদের সব মেয়েদের স্বপ্ন গ্লাস স্কিন করার।
আমার এই একটা লুক।
সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে Kafee Traders নিয়ে আসছে হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন। অনেকে কিনেছেন 1500, অনেকে কিনছেন 1200, অনেকে কিনেছেন 1050, আমরা দিচ্ছি 750-এ। জি, ভাবতেছেন 2 নম্বর, তার জন্য মাস্টার কার্টুনটা নিয়ে লাইভে আসছি, অরিজিনাল কার্টুনটা দেখাই দিব। 2 নম্বর এটা হতে পারে, কখনো মাস্টার কার্টুন ডুপ্লিকেট হতে পারে না, মাস্টার কার্টুনের প্রোডাক্ট কখনো ডুপ্লিকেট হতে পারে না। এটা কোরিয়া থেকে এই কার্টুনে করে আমাদের বাংলাদেশে আসছে, আর এই কার্টুনটা সহই আমি নিয়ে চলে আসছি যেন আপনাদের কাছে ফ্যাক্ট না পৌঁছায়। আমাদের কাছ থেকে যারা হোলসেল পাইকারি প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আমাদের কিন্তু পুরো পাইকারি, আমাদের Kafee Traders কিন্তু পুরো পাইকারি। আমাদের কাফিতে কিন্তু তিনটা প্ল্যাটফর্ম রয়েছে। একটা রয়েছে 100% অরিজিনাল গোল্ড, সেকেন্ড রয়েছে হোলসেলে থ্রি পিস, যারা পাইকারি মূল্যে থ্রি পিস পারচেস করতে চাচ্ছেন, এবং হোলসেলে রয়েছে বিউটি প্রোডাক্ট। হ্যাঁ, হোলসেলে রয়েছে বিউটি প্রোডাক্ট। আপনারা যারা যে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সব কিন্তু হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমাদের Kafee Traders কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় নেমে গেছি। ডে বাই ডে আমাদের আইটেম বাড়তে থাকবে। যে পরিমাণ সাড়া পাচ্ছি, যে পরিমাণ ভালোবাসা পাচ্ছি, রেগুলার ভিডিও করতে মন চাচ্ছে, রেগুলার প্রোডাক্ট দেখাতে মন চাচ্ছে। আপনারা যারা নিয়মিত আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্রোডাক্টগুলো কেমন। আর আপনারা যারা নতুন নতুন কি ভিডিও দেখতে যাচ্ছেন নেক্সট ভিডিওগুলো, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আপনাদের কথাগুলো শুনে কিন্তু আমরা সেই আইটেম নিয়ে ভিডিও করবো। যারা থ্রি পিসের ভিডিও দেখতে যাচ্ছেন কমেন্ট করে জানাবেন, কোন থ্রি পিসের ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন, গোল্ড নাকি রূপা কি দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বিউটি প্রোডাক্ট যেটা দেখতে যাচ্ছেন সবকিছু আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদেরকে অর্ডার করতে যাচ্ছেন সরাসরি অর্ডার করতে পারেন, আমাদের ইনবক্সে গিয়ে আপনার প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ঢাকা ভিতরে ডেলিভারি চার্জ 70, ঢাকার বাইরে 130। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি, ঢাকা শপিং টাওয়ার, শোরুম নম্বর হচ্ছে 31 32 33 34 40 30 38। অল মানে আপনি ঢাকা শপিং টাওয়ার যদি চলে আসেন আমাদের পুরো Kafee Traders জগৎটা দেখতে পারবেন, গোল্ড শপ দেখতে পারবেন, থ্রি পিস শপ দেখতে পারবেন, বিউটি শপ দেখতে পারবেন। সবগুলো শোরুম ঢাকা শপিং টাওয়ারে আমাদের আলহামদুলিল্লাহ। সবাইকে আমন্ত্রণ আমাদের শোরুমে, কফির দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।